আপনার কচি পরে কত বড় ইউনিভার্সিটি কলেজে পড়বে, তার চাইতে অনেক বড় কথা যদি আপনার বাচ্চাগুলো এখানে যদি তিন চারটে বছর পড়ে নিতে পারে। শিশু মন অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন মন। শিশু মনে কোনো রাজনীতি থাকে না, শিশু মনে কোনো হিংসা বিদ্বেষ থাকে না, শিশু মনে জীবন যৌবনের কোনো অস্থিরতা থাকে না, শিশু মনে টাকা পয়সা রোজগার করার কোনো ধান্দা থাকে না। শিশু মন একেবারেই নির্মল নিষ্কলুষ আসমানের পানির চাইতে একেবারে স্বচ্ছ এবং পরিচ্ছন্ন। ওই স্বচ্ছ এবং পরিচ্ছন্ন শিশুদের ব্রেনে যদি একবার ইসলামটা ঢুকিয়ে দিতে পারে, কোরআনের তালিম যদি একবার ঢুকিয়ে দিতে পারে, আখলাক, আদর্শ, নীতি আর নৈতিকতা যদি এই শিশুদের মনে আপনি ঢুকিয়ে দিতে পারেন, জানবেন ও যদি সত্তর বছর পৃথিবীতে বাঁচে, শিশুকালে যে পড়াগুলো পড়েছে ওই পড়াগুলো সত্তর বছর ধরে জীবনে কাজে লাগাবে। সত্তর বছর ধরে তার ফল আপনি ভোগ করতে পারবেন। আর বাচ্চা যত ধীরে ধীরে যত বাড়ে, দশ বছর পার হয়ে প্রাইমারির গন্ডি ছড়িয়ে যেই হাই স্কুলের গন্ডিতে যাবে, এবারে ওর মাথায় একটা একটা করে ভাইরাস ঢুকবে। প্রথম ভাইরাস হলো রাজনীতির ভাইরাস। চলো সামনে ভোট, মিছিল করতে হবে। কেউ পঞ্চাশ গ্রাম চানাচুর একশো গ্রাম মুড়ি দিলে চুটিয়ে মিছিল করে দিলে একটা। কিছুদূর যেতে না যেতেই এবারে মাথায় ঢুকে গেল জীবন সঙ্গী খুঁজে নিতে হবে। ও বাপ মা বুড়ো হয়ে গেছে, ওরা কি আর পারবে এখন? আমার যা আমার মালপত্র আমার খুঁজে নিতে হবে। ভিতরে হঠাৎ করে বিরাট এক পাহাড় সম চিন্তা জুটে গেল, শুধু তো বিয়ে করলেই হবে না, সেখান তো চুড়ি শাড়ি এটা সেটা কেনার ব্যাপার আছে, তাহলে পয়সা দরকার। এই নানান চিন্তা ভাবনার ভাইরাস যখন মাথার ভিতরে হাইকোর্ট খেলে, তখন জোহরের নামাজের নিয়ত আর বেতেরের দোয়া কুনুত কি মাথায় ঢোকে? হ্যাঁ, পুরো ব্রেন তো তখন ভাইরাস এফেক্টেড। সকাল হলি কোথায় পয়সা রোজগার করবো সেই ধান্দা, ধর্ম তখন আর ভালো লাগে না।
মোস্ট ইম্পর্টেন্ট বয়স হলো একটা বাচ্চা জিরো থেকে দশ বছর বয়স। সারা পৃথিবীর সমাজ বিজ্ঞানী, শিক্ষা বিজ্ঞানীরা বলেছেন একটা বাচ্চা যদি একশো বছর পৃথিবীতে বাঁচে, শূন্য থেকে দশ বছর বয়স পর্যন্ত যে মানবিক শিক্ষাটুকু নেয়, সেই শিক্ষাটুকুই বাকি নব্বই বছর পৃথিবীতে সেইগুলোকেই সে কাজে লাগায়। অথচ আমাদের কাছে এই শূন্য থেকে দশ বছরের বয়সটা না আমরা একদম হালকা নজরে দেখি। ছেলেপিলে পড়ছে না, ও রাখ একটুখানি বড় হোক সব বুঝবে। এরা পুরো মিথ্যে কথা। যত বড় হবে ওর ব্রেনে তত ভাইরাস বেশি ঢুকবে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের আয়াত, কোরআনুল কারীমের এই দুইটি আয়াতের ব্যাখ্যা সাহাবীদেরকে বুঝিয়েছেন। ওগো আল্লাহর বান্দা, মনে রাখো, আল্লাহ পাক আমাদের উপার্জিত উপার্জিত অর্থবিত্ত আর সন্তান সন্ততি এইগুলোকে এমন ভাবে দেখভাল করতে বলেছে, আমার অর্থ যেন আমাকে ধর্ম বিমুখ করে না দেয়, আমার সন্তানাদি যেন আমাকে ধর্ম থেকে দূরে সরিয়ে না দেয়। ছেলেটা আমার আল্লাহ জিকির থেকে দূরে সরাবে কি না সরাবে? এই কচি, তিনটে কচি, এদিকে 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 মনে টাওয়ারে পাইনি না। আসলে এই কচি কটা যে বসছে, সন্তুষ্ট আপনি হতে পারেন, আমি ঠিক ষোলো আনা সন্তুষ্ট না। ভেতরে অঞ্জালা হচ্ছে মানে কচি পেছনে কেউ টানাটানি করছে, রাস্তার দিক জাতি বলছে কেউ, তাহলে ঘুরিয়ে এসো দশ মিনিট যাবে, যদি যাওয়ার দরকার আমার বলবে, হ্যাঁ ছুটি দেবো, তবে মিথ্যে কথা বললে হবে না, ঠিক আছে? আসলে এই কচিগুলো জানেই না যে এইটা আমাদের বসার জায়গা। আরো একটা মুসিবত হলো, ওরা একটু কিচিমিচি করে, কথাবার্তারা বলে, তাতে মাঝে মাঝে আবার ধর্মসভার বক্তারা এমন হাঁকা দেয়, ওরা দেখলে যে ওখানকে হাঁকা তাড়া খাওয়ার চাইতে এদিকে ঘর। মসজিদে, মাদ্রাসায়, ধর্মসভায় কচি কাঁচা যত চিৎকার করুক, যত অশালীন আচরণ করুক, ওদের কখনো সরিয়ে দিতে নেই।
এখন থেকে যদি ওরা আসা অভ্যাস করে তাহলে এই অভ্যাসটা কিন্তু আর কখনো ওরা ত্যাগ করতে পারবে না। আর ওই চিৎকার করবে, হড়বে, এই জন্য যদি মসজিদে উঠতে না দেন, তাও যেদিন বসবে সেদিন আর নিজের ইচ্ছা উঠবেও না। অভ্যাস এক সাংঘাতিক গুরুত্বপূর্ণ বিষয়। মসজিদে যে মসজিদে জুমার দিন কচি কাচার একটু হুড়োহুড়ি না করে, ও মসজিদে একটা মসজিদের জাত, সাদা পার্টি অফিস। মসজিদে মুসল্লিরা নামাজ পড়বে আর এরম বুড়ো গাড়া মাথার উপর দিয়ে ডিঙিয়ে লাফ মেরে ও ছুট করে দিক থেকে ঘুরিয়ে এসে পাশা চিমটে কেটে আবার শেষ দেওয়া যাবে, তাহলে তো সেইটা ভালো মসজিদ। যে মসজিদে বাচ্চা নেই, যে মসজিদে কচিদের হুড়োহুড়ি হয় না, যে মসজিদে কচি কাচাদের চিৎকার চেঁচামেচি হয় না, ও মসজিদ মসজিদের জাত না, ওটা পার্টি অফিস না। আমার কথা আপনি মিলিয়ে নেবেন। শিশু যদি মসজিদে আসা বন্ধ হয় তাহলে পরবর্তী প্রজন্মই কিন্তু মসজিদে আসা আপনি আটকে দিলেন। ওই শরীফুলির আব্বু বাড়ি আছে, ওর আব্বা তো বলি যে একটা দু কাটা জমি কিনে দিন মক্কায়, ওই দিকে পড়ে থাক, বছরে কবার করছে ওমরা যাচ্ছে তার ঠিক নেই। যারা মক্কা মদিনায় যায় ওদের একটু বসে গল্প শুনবেন। মসজিদে নববী, মসজিদে নববীতে একটু বেশি দেখি এরকম বাচ্চা বাচ্চা না বাপের হাত ধরে নামাজ পড়তে আসে, একদম গুঁড়ো গুঁড়ো, তিন বছর, সাড়ে তিন, চার, পাঁচ, ছয়। এবারে নামাজে নিয়ত করে দাঁড়িয়ে এদার দিয়ে হাত ধরে পাশে চিমটি কাটলে, ও আবার ঘুরিয়ে এসে ও চিমটি কেটে আবার ঘুরিয়ে গিয়ে ওর বাপের ওই পাশে গিয়ে দাঁড়ালে, ও আবার ওদিকে চিমটি কেটলে, ও তাড়া করলো, সামনে যারা শেষ দেয় গেছে মাথা ডিঙ্গে লাফ মেরে দৌড়। কিন্তু হিম্মত নেই কোনো একজন মান্দা, কোনো একজন মানুষ শিশুদেরকে কেউ ধমক দেবে না, কেউ বকে না। কখনো কখনো লাফ মেরে যদি ঠিক বেড়ে না পায়, তা দেখা গেল মুসল্লির পিঠির উপরে পা দিয়ে ডুবিয়ে গেল, পা দিয়ে লাফ মেরে ডিঙিয়ে গেল। আমাদের এখানে যদি এরকম করি না, সালাম ফিরগিয়ে বেলা এই কার বেজম বেড়া, আমাদের যা মুসল্লি সালাম ফিরগেই ধরবে। হ্যাঁ বুঝতে পারি। ইয়েস, সেই জন্য অ্যাকচুয়াল শিশুরা মসজিদ বা মক্তব, স্কুল বা পাঠশালা অলংকার তো ওরাই। এই শিশুটা আজকে চিৎকার করছে তো আপনি ওকে একদিন, এক সপ্তাহ, দশ দিন আসতে দেন, দেখবেন একটা টাইমে ওই বাচ্চাটা আবার অন্য বাচ্চাকে বলবে চুপচাপ বস, মসজিদে না কথা বলতে নেই। ও আপনাদের দেখে দেখে ওরাও শিখবে। সবাই যখন চুপচাপ থাকে ওরাও বুঝে নেবে তাহলে এটা চুপচাপ থাকার জায়গা, এখানে কথা বলা যাবে না।
সুতরাং যে মক্তবটা নিয়ে আপনারা ভাবছেন, আপনার এই ভাবনাটা না একটু আধুনিক মানের হতে হবে। আমার এই ফোনটা স্যামসাং ফোন, এর ভেতরে যত লোক আছে বুড়ো কটা বাদ দিলে মানে সবার কাছে একটা করে আছে, আর কারোর কাছে আবার দুটো করে আছে। আচ্ছা, কারোর কাছে নোকিয়া ফোন আছে একটাও? নোকিয়া কই? ক বছর বয়স ওর? হ্যাঁ, আর কিছুকাল পরে রেখে দেন, ওর দাম বাড়বে। চিড়িয়াখানায় বা জাদুঘরে রাখার জন্য প্রাচীনকালের জিনিস তো। এতটা লোকের ভিতরে একটা, আর কারো কাছে নেই। কিন্তু আজ থেকে কুড়ি বছর আগে একটু খেয়াল করে মনে পড়ে, যারা কুড়ি বছর আগে থেকে মোবাইল ব্যবহার করছেন প্রয়োজনের তাগিদে, সেদিন মার্কেটে মোবাইল ছাড়া আর কোনো ফোন ছিল না। ওই আপনার নোকিয়া ছাড়া কোনো ফোনই ছিল না, সবার হাতে হাতে নোকিয়া, বিশাল বাজার ছিল। তো নোকিয়ার যেদিন বিরাট বাজার ছিল, স্যামসাং, ভিভো, এমআই এরা সেই সময় ভেবেছিল যে মানুষের আরো বেশি প্রিয় করে তুলতে হবে মোবাইল। এরা সবাই নিত্য নতুন ফিচার, নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন সিস্টেম মোবাইলে আনার কাজে ব্যস্ত। আর নোকিয়া তখন ভাবলো গোটা দুনিয়া তো আমার হাতের মুঠোয়। নোকিয়ার বাজার তখন তামাম দুনিয়ায় সব দেশেই তো নোকিয়ার বাজার। তো নোকিয়ার আপডেটের কথা ভাবিনি, একদম পাঁচ থেকে ছ বছরের ভিতরে নোকিয়ার বাজার মার্কেট থেকে আউট হতে হতে ওই একটার দাগ রেখে দিয়েছে, রেখে দিয়েছে মানে ও আর খারাপ হয়নি, তো ও খারাপ হইলে আর মিস্ত্রিও দেখাবে না। মিনা খালাকনাকুম। মাত্র কুড়ি বছরের ভিতরে যদি বিশ্বের বাজারের এক নামি দামি কোম্পানি নোকিয়া আপডেট হওয়ার না হওয়ার কারণে, তার মানে যুগের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে তুলে ধরতে না পারার কারণে বিশ্বর বুক থেকে যদি নোকিয়া মুছে যায়, আমি বলছি আমাদের বাচ্চাদের শিক্ষা ব্যবস্থাটাকেও আপডেট করতে হয়, শিক্ষা ব্যবস্থাটাও আপডেট করতে হবে। এই ঝিকঝাক লাইট তো আপনি মেরেছেন, এই লাইটটা ছাদে না মেরে এই লাইটটা যদি প্লেন একটা জায়গায় মেরে দেওয়া হতো, লাইটটা মেরে দিলেন, খাওয়ার সময় পড়তে হয় বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, তাহলে একটা লাইট আর একটা সমান কাপড়ের উপরে ফোকাস পড়বে, একবার খাওয়ার দোয়া, একবার শোয়ার দোয়া, একবার ঘুম থেকে ওঠার দোয়া, ছটা লাইটে ছটা দোয়া পর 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 পড়বে। আপনি ছটা লাইট লাগিয়ে দেন, এই শিশুরাই কালকে দিনের বেলা অনেক বাচ্চা আছে ছটা দোয়াই মুখস্থ করে ফেলবে।
বুঝতে পারেননি? যে বাচ্চাটা বই পড়ে পড়তে চায় না, সেই বাচ্চাটাই কিন্তু লাইটিং ক্যাপাসিটিতে দোয়াগুলো মুখস্থ করে ফেলে। That is update. যে আমি ইসলামটাকে ঘুরিয়ে ফিরিয়ে ইসলাম পরিবর্তন করে আধুনিক করব না, তা লাইট তো আজকের দিনে দিতেই হবে। তা সেই লাইটের ভিতর দিয়ে যদি ইসলামের দুটো কথা আমার বাচ্চাদের খাওয়াতে পারি, বুঝতে পারেননি? আমি আজকে বলছি এটা হবে, তবে হয়তো পাঁচ বছর সময় নেবে। That is modernism. যুগের সঙ্গে তাল মিলিয়ে যদি আপনি চলতে না পারেন, আপনি কিন্তু পৃথিবীতে টিকতে পারবেন না। মনে পড়ে আপনার ছোট বয়সে কোনো বিয়ে শাদিতে এরকম সরু সরু পাতলা চট বিছিয়ে দেবে, আর সেই চটে খাওয়ার জন্য বসতে হবে, কলার পাতা দেবে, দুটো পাতা এদিক একটা এদিক একটা দিয়ে এরকম দিয়ে দেবে, দুই ধারের বাউন্ডারি থাকবে, আর ওতে ভাত দেবে আর লম্বা ডাল দেবে। সেই ডাল ধরে রাখার জন্য সামনের পাতা এরকম দুমড়ি আবার এরকম করে রেখে দিতে হবে, তাই না ডাল আবার বন্য হয়ে অন্যের খাতে চলে যাবে। ওইভাবে ডাল দিলে, গোশ দিলে, আলু দিলে, সেই সেই এবার তেঁতুলির চাটনি গ্লাসখানি দিলে ঢেলে সেই মাল লে ঢোক মেরে খাতি গিয়ে খানিকটা গালাসিতে পড়লো আবার জামায়। আচ্ছা, আজকের দিনে কারুর বেতে যদি ওরকম চটে যদি কলা পাতা দিয়ে দেয়, খাবে কেউ? গালাগাল দিতে ফকিরও খাবে না। আজকের দিনে যা ফকির ওরাও খাবে না। আমার তো ভালো মনে পড়ে চটে বসেছি কি, আমার বয়সে পঞ্চাশ, তা ধরুন পঁয়ত্রিশ বছর টছর আগেও আমরা চটে বসে গেছি, তার মানে আমার পনেরো ষোলো বছর তখনও চটে বসে শাদি খেতে হয়েছে। আর এখন চট তো দূরের কথা, চেয়ার টেবিল না দিয়ে এরম চট দিলেও বসবে না। আর তখন সেরকম সে পাতলা পাতলা পাটের চট, ওতে বসলি না আবার পাশায় আবার ধুলো সাপ লেগে যায় জামা কাপড়ে। আজকে সে চটার এখন টেবিল, তার উপরে আবার একটা কাপড়, তার উপরে টেবিলই খাবার আগেই একটা ছোট্ট মেনু কার্ড, যে কি কি আসবে দেখে নাও, যার যেটা পছন্দ আসে সেটা জম টানা টানবে। তাহলে এটা যুগ, মাত্র তিরিশ বছরে যদি খাবার সিস্টেমে এত পাল্টে যায়, আমাদের ইসলাম শিক্ষার ব্যবস্থাটা কি পরিবর্তন হয়েছে গত তিরিশ বছরে? আমার একটু বলে বোঝান। তিরিশ বছর আগেও যে ধর্মসভা, আজও সেই একই ধর্মসভা। তিরিশ বছর আগেও বাচ্চাটা বুকে ইয়াস্তান্নার কোরআন মুক্তবে যাওয়া, আজও বাচ্চাটা বুকে ইয়াস্তান্নার কোরআন নিয়ে মুক্তবে যাওয়া। সিস্টেমের পরিবর্তন কিছু হয়েছে?
খাবার স্টাইল পাল্টেছে, বিয়ের স্টাইল পাল্টে গেছে, জামা কাপড়ের স্টাইল পাল্টে গেছে, ঘর বাড়ির স্টাইল পাল্টে গেছে, কিন্তু মুসলমানের ধর্মের স্টাইল ধর্মের স্টাইল তিরিশ বছর আগেও ভদ্রলোক দোয়া কুনুত জানতো না, আজও দোয়া কুনুত জানে না, কিন্তু নামাজটা পড়ে যাচ্ছে, নামাজ পড়ে যাচ্ছে। তিরিশ বছরের আগের নামাজও হয়নি, আজকে যে নামাজ পড়ছে এ নামাজগুলো হবে না, বেকার, কিন্তু পড়িয়ে যাচ্ছে। আপনি বলুন, পৃথিবীতে তিরিশ বছর আগে যা ছিল আজও তাই আছে। একটা জিনিস দেখেন, রাস্তাঘাট, পানি খাবার স্টাইল, গাড়ি চাপার স্টাইল, তারপরে অন্যান্য স্কুল কলেজের স্টাইল, তারপরে বিভিন্ন মসজিদের মাদ্রাসার বিল্ডিং এর স্টাইল প্রচুর পাল্টে গেছে। কিন্তু মক্তবের এই বাচ্চাদের পড়ার দশা তিরিশ বছর আগেও যা ছিল আজও সেই দশা। মক্তবে পড়বে, দশ টাকা করে মাসে দেওয়া হবে, ছত্রিশ মাস বাকি। হুজুর যদি মাইনে বারবার চায়, ওর আব্বু বলে দেবে, ও কচি মাস্টারের কাছে যেও না, শুধু পয়সা চায়, পড়া শেষ। আমরা কি ইচ্ছা করলে সিস্টেমেটিক্যাল লিগাল ওয়েতে শঙ্করপুরী মতো একটা ছোট্ট গ্রামকে টোটাল শিক্ষার আওতায় আনতে পারতাম না? খুবই পারতাম। কত পরিবারের বাস আমার এই গ্রামে শঙ্করপুর? ও গ্রাম বললে ভুল হবে, আমাদের এই মসজিদের বাউন্ডারিতে কত পরিবারের মানুষ এই মসজিদে জুমা পড়ে? মোটামুটি একশো। বাকি আরো গ্রামের অন্যান্য দিকে অন্যান্য মসজিদ আছে। আমাদের সেন্টার হলো মসজিদকে সেন্টার বানিয়ে আমাদের কাজ। তো এই মসজিদের বাউন্ডারিতে যদি একশো পরিবার থাকে, এইরকম বাচ্চা আছে মিনিমাম দুশো, ওর চাইতে কিছু ছোট বড় মিলে দুশো বাচ্চা আছে। বক্তব্যে পড়ছে কজন? আশি নব্বই জন। মাস্টার কজন? মাস্টার একজন। কটার থেকে কটা পর্যন্ত? ফজরের পর থেকে আটটা পর্যন্ত। আচ্ছা, একটাই মাস্টার ফজরের পর থেকে আটটা, তার মানে হার্ডলি আমি ধরে নিতে পারি ছটা থেকে আটটা, তাই না? দু ঘন্টা পড়াবে নব্বই জন বাচ্চা, একটা মাস্টার। আচ্ছা, এই শঙ্করপুর গ্রামে কোনো একটা বাড়িতে বলবেন যে বাচ্চাটা এবছর মাধ্যমিক দেবে, যে মাস্টারের কাছে পড়ার দেশে ওই মাস্টার দু ঘন্টা ধরে নব্বইটা ছেলে মেয়ে পড়ায়? একটা মাধ্যমিকের স্টুডেন্ট দেখান। হ্যাঁ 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 নেই। তাহলে এই বাবাগুলো, যে বাবা মাধ্যমিক দেওয়ার জন্য তার বাচ্চাকে যে মাস্টারের কাছে পড়ায়, মাসে চোদ্দ পনেরো দিন পড়াবে, সাতশো আটশো টাকা তার টিউশন ফি দিতে হবে, বাচ্চা কুড়ি থেকে তিরিশ।
এবং সেখানে অল সাবজেক্ট না। আর আমাদের এখানে একটাই মাস্টার পড়াবে নব্বইটা বাচ্চা, দু ঘন্টা যদি সুটান পড়ায় তাহলে দু ঘন্টায় তো একশো কুড়ি সেকেন্ড, এই একশো কুড়ি মিনিট। আশিটা বাচ্চা নব্বইটা বাচ্চা যদি পড়াতে হয় তাহলে এক একটা বাচ্চার সময় পাবে এক মিনিট কুড়ি সেকেন্ড। হিসেব ভুল হচ্ছে না তো? দু ঘন্টা মানে একশো কুড়ি মিনিট, ষাট ষাট একশো কুড়ি, বাচ্চা নব্বই, একশো কুড়ি মিনিটকে যদি নব্বই দিয়ে ভাগ করা হয় তাই এক মিনিট কুড়ি সেকেন্ড সেকেন্ড পড়ে। আচ্ছা, এক মিনিট কুড়ি সেকেন্ডে একটা বাচ্চা কি নেবে আর কি দেবে, গ্রামের লোক ভেবেছে কোনোদিন? হুম। তাহলে পড়াশোনা কতটা ভালো হতে পারে? শিক্ষকের হাজার ইচ্ছা থাকলেও তিনি কি এখানে ঠিকঠাক দিতে পারবেন? দিতে? আচ্ছা, এই নব্বইটা বাচ্চার ভিতরে মোটামুটি যদি বলা চলে তো একশো নব্বইটা বাচ্চার ভিতরে মেয়ে অন্তত ষাটটা তো হবে। কত? ষাটটা মেয়ে পড়ায় কোন বুঝতে ভাই নেই এখানে? ও থাক, পরে হচ্ছে। তাহলে নব্বইটার ভিতরে ষাটটা যদি মেয়ে হয় তাহলে তিরিশটা ছেলে। তো আপনি যদি এখানে চালাকি করে নব্বইটার ভেতরে ষাটটা মেয়েকে কোরআন পড়াবে না, তিরিশটা ছেলেকে কোরআন পড়াবে, তাহলে আমার গ্রামেও তাই ধরে নেন। এখন সব গ্রামেই যদি নব্বইটার ভেতরে ষাটটা মেয়ে কোরআন শিখুক আর তিরিশটা ছেলে কোরআন শিখুক, ভেরি গুড। তাহলে এই কোরআন শিক্ষা করা ষাটটা মেয়ে বিয়ে দেওয়া চললে যখন ছেলে দেখা যাবে, তাহলে তিরিশটা কোরআন শিক্ষা করা ছেলে তিরিশটা কোরআন জানা মেয়ের বিয়ে হয়ে গেল। এখনো মেয়ে বিয়ে হতে বাকি আছে কটা? এই তিরিশটা কোরআন জানা মেয়ে কোরআন জানা ছেলে পাবে কি? কথা বলে? তখন তাহলে সোনামুখী ধান সদ্যে খাওয়াতে হবে। লোকে এসব শুনে না বলে, হুজুর আপনার সব ভালো, শুধু ভাষা খারাপ। আমি তোরা তোমার ভাষাটা খারাপ দেখিস, আমি কোন জমিতে ট্র্যাক্টর চালাচ্ছি জমিটা দেখেছিস যে কেন আমার ট্র্যাক্টর হো হো করে? শালা সেখানে চার আঙুল মাটির নিচেই তো বড় বড় পাথর, আর সে পাথরের উপর আমার ফাল চালাতে হয়। সুতরাং আমার মুখের ভাষার যদি দোষ দেবেন তা আগে জমিনের সয়েল টেস্ট করে তবে আমার দোষ দেবেন, যে এত ভালো মাটিতে আপনি ট্র্যাক্টর এত হো হো করে চালাচ্ছেন কেন?
আপনি বলুন তাহলে ইসলাম এবং মুসলমানের একেবারেই বাল্য শিক্ষা, এই জায়গাটায় মুসলিম কমিউনিটির বাবা মাদের কোনো হিসাব নেই, একদম বেহিসেবি পড়া। যে আমার বাচ্চাটা কতটা নিচ্ছে আর কতটা দিচ্ছে, ভবিষ্যৎ কি হবে, আবার কচি ইসলাম কতটা জানবে, কোনো খবর নেই। শুধু একটা খবর নেয়, মেয়ের বাপ, মেয়ের মা মেয়ের বাপের পেছনে লাগে, একটু খোঁজ লাও দিন হুজুরির কাছে, হাঙ্গার রুকিয়া খতম করবে কবে, তার মানে ওরে চৌমাথার হাটে তুলবে, বুঝতে পারেননি? শুধু খতমের ধান্দা, মেয়ে খতম হবে কবে, খতম হলি মেয়ে দেখতে আসলি ওর মা গাল ফাঁক করে বলবে আঙ্গার রুকিয়া তিনবার খতম করেছে। আর এতে আল্লাহ গোনা ক্ষমা করুক, হুজুরের একটু লাভ আছে, খতম করলে আবার লুঙ্গি গেঞ্জি জামা আন্ডারমেন্টটা নয়, এদিক সেদিক মেরে খতম করে দিতে পারলি হয়ে গেল। আমি বলছি না, এই নব্বইটা বাচ্চার জন্য অতি সুন্দরভাবে হুজুরের ইচ্ছা থাকলেও ভালো পড়াতে পারবে না, কারণ অ্যাকোমোডেশন নেই, আপনাদের হাতে কোনো সিস্টেম নেই, আপনাদের হাতে কোনো প্ল্যান নেই। আপনাদের বাচ্চারা ভালো ইসলাম জানুক এটা আপনাদের ইচ্ছা নেই। ইচ্ছা থাকলে, বাংলা একটা কথা বলে, ইচ্ছা থাকলে আর গায়ে গয়লায় মিল থাকলে, আর একটা কি কথা আছে না, গায়ে আর গয়লায় যদি ঠিক খাতির থাকে তাহলে হ্যাঁ হেঁটো পানিতেও গাই দুলি গয়লা দাঁড়িয়ে দুধ দেবে, যদি গয়লার সঙ্গে গাই গরুটার খাতির থাকে। তো মাস্টারের সঙ্গে আর অভিভাবকের সঙ্গে যদি ঠিক ডেভেলপমেন্টের ভাবনা চিন্তা যদি সমান্তরাল রেখায় কাজ করে, তবেই তো ভালো বাচ্চা তৈরি করা যায়। একশো পরিবারের ভিতরে দুশো বাচ্চা আছে, তার ভিতরে ধরুন একশো বাচ্চা আসছে, বাকি একশো বাচ্চা ইসলাম কোথা থেকে শিখবে? এই যে বাচ্চাগুলো বাজার ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দোষ কি বাচ্চাদের? দোষ একদম না। যে বাচ্চা একবার মক্তবে এসে ওঠা বসা করে দু মাস ছ মাস এক মাসের এক বছর পড়ছে, ও বাচ্চা হারগিজ এরকম সমস্যা বাজার ঘুরে বেড়াবে না। বড্ড জোর একটু যাবে, দুটো মুড়ি বাদাম ভাজা কিনে এখানে বসে বসে খাবে, কারণ এর প্রতি তার একটা আলাদা নেশা হয়ে গেছে। আলাদা করছি। তোমাদের কজনের ভেতরে এখানে পড়ো কেটা কেটা? তোমাদের বাড়ি এই গ্রামে না বাড়ি কোথায় বাড়ি? হ্যাঁ, ও সুন্দরিয়া কডারে ধরে আইবুড়ো নামটা ঘোষালুম, কিন্তু এও আবার আঙ্গালা।
সেই জন্য বলতেছে কটা আবার আমাদের না। আব্বু ডেকে বসে ডাক্তার করনি তো, বদদোয়া দিও না, জান সোজা হয়ে বস। এই বাচ্চাদের যদি তিন বছর থেকেই বাবা মা যদি ঠিকঠাক মতো করে গাইড দিতে পারেন, আমি বলছি আপনার কোচি স্কুলে পড়ে সায়েন্টিস্ট তৈরি হবে, মাস্টার তৈরি হবে, ডাক্তার তৈরি হবে, বিএলওর অফিসার তৈরি হবে, বিডিও তৈরি হবে, সেনাবাহিনীর জওয়ান হবে, ভালো একজন ডিসি হবে, খুব ভালো একজন রেলের এক্সিকিউটিভ অফিসার তৈরি হবে। কিন্তু আপনি জানবেন আপনার ছেলেটা ভালো মুসলমান তৈরি হবে না, কারণ ওকে তো ইসলামের কিচ্ছু আপনি শেখাননি। মুসলমান হতে গেলে যে শিক্ষাটুকু লাগে সেটা কি হাই স্কুলে দেবে? হাই স্কুল সেটা কি কলেজ ওকে দেবে? কেউ দেবে না। তো আমার ইসলাম, আমার কোরআন, আমার শরীয়ত বাঁচাবার জন্য আমরাই যদি এগিয়ে আসি, তাহলে এই ইসলাম আমরা আমাদের বাচ্চাদের ভিতরে ঠিকঠাক মতো ইনপুট করে দিতে পারি। আমি বহুবার বলেছি শরীফুলকে, সে চেষ্টা করছে তারা, আমি আজও বলছি, এই সন্তানই আপনার ইহকাল, এই সন্তান হলো আপনার পরকাল। সন্তান যদি আপনার ভালো হয়, আপনি কবরে অনেক শান্তিতে থাকতে পারবেন, দুনিয়াতেও মাথা তুলে থাকতে পারবেন। সন্তান যদি আপনার ভালো না হয়, আপনার দুনিয়াটাও ভালো না, আপনার পরকালটাও ভালো না। শুধু কপালের দোষ দিলে তো হবে না, শুধু কপালের দোষ দিলে তো হবে না। হাতে করে ফলিডল তেল খাবো আর বলবো গলায় এই কপালে সেলো মরণ, তার কি করবো বল। তকদিরে বিশ্বাস করতে হয়, তবে নিজের কর্মের দক্ষতাটাকে অস্বীকার করে নয়, কাজটা ঠিক রাখতে হয়, তবে তকদিরকে বিশ্বাস করতে হয়।